আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে আমাদের দেশে একটা কথা আছে না, যে ধার করে কিংবা হাওলাত করে ঘি খায়, এরকম আর কি। যে বাংলাদেশ মানে পেট্রোবাংলা, যে সরকারি একটি প্রতিষ্ঠান পেট্রোবাংলা, সেখানে তাদের কর্মচারীদের, কর্মকর্তা কর্মচারীদের ভর্তুকি টাকায় বোনাস উৎসব দেওয়া হয়, উৎসব বোনা দেওয়া হয়। তো সেটা হলো কি, যে বছরের পর বছর এই পেট্রোবাংলা লোকসান দিয়ে আসছে। যেহেতু সরকারি প্রতিষ্ঠান, তাই সরকার প্রতি বছরেই বিপুল অঙ্কের ভর্তুকি দেয় সরকার। যেখানে লাভ করার কথা সেখানে সরকার এই সংস্থাটিকে ভর্তুকি দিচ্ছে। এবং বলা হচ্ছে যে পাঁচ বছরে ভর্তুকি দেওয়া হয়েছে তিরিশ হাজার কোটি টাকা। চিন্তা করছেন, পাঁচ বছরে ভর্তুকি কত? তিরিশ হাজার কোটি টাকা। আর মাস্টারদের জন্য মানে দুইশো কোটি টাকা কিংবা তিনশো কোটি টাকা বরাদ্দ দেওয়া, সেটা মাথা গরম হয়ে যায়। শিক্ষার জন্য পাঁচশো কোটি টাকা, এক হাজার কোটি টাকা শিক্ষকদের উন্নয়নের জন্য, শিক্ষকদের বেতন ভাতার জন্য দেওয়ার জন্য, ন্যূনতম জীবনযাপন করার জন্য, সেখানে দিতে সরকারের একদম ফেটে যায়। আর এখানে পেট্রোবাংলা পাঁচ বছরে ভর্তুকি দেওয়া হয়েছে কত? তিরিশ হাজার কোটি টাকা। এই তিরিশ হাজার কোটি টাকা তারা নিচ্ছে, নেওয়ার পরও এই প্রতিষ্ঠানকে লাভজনক প্রতিষ্ঠানে করতে পারেনি। সেই ভর্তুকি টাকা থেকেই আবার পেট্রোবাংলা ও এর তেরোটা সহযোগী প্রতিষ্ঠান, পেট্রোবাংলা আবার তেরোটা সহযোগী প্রতিষ্ঠান, সেই তেরোটা সহযোগী প্রতিষ্ঠানে দেদারসে আপনার বোনাস বিতরণ করে চলছে। এই যে একটি বিশৃঙ্খল অবস্থা, এটা কি করে সম্ভব একটি দেশে? যে প্রতিষ্ঠানটা এভাবে লস দিচ্ছে সেটাকে লাভের মুখ দেখবে না? আর সমান সমান তো হবে, লস কেন হবে? পেট্রোবাংলা কেন সরকারি যদি লস হয় তো বন্ধ করে দেন, এটা বিকল্প আপনার প্রাইভেট সেক্টরে দিয়ে দেন। সরকারি কর্মচারীদের তারা যদি তাদের পারফরমেন্স দেখাতে না পারে, তারা যদি রাষ্ট্রের প্রতি দায়বদ্ধ না হয়, তারা যদি কর্ম মানে দেশের মানুষের প্রতি দায়বদ্ধ না থাকে, দেশের মানুষকে যদি তারা জিম্মি করে রাখতে চায়, এটাকে আপনি প্রাইভেট সেক্টরে দিয়ে দেন। যে সেক্টরগুলো আপনি দেখবেন যে ফেল করতেছে, সরকারকে ভর্তুকি দিতে হচ্ছে, সেটা কেন জিয়ে রাখতে হবে? এটা কেন জিয়ে রাখতে হবে? এই প্রশ্নটা তো সবার কাছে আসে। সরকার তাহলে কেন এই অন্যায্য কাজটি করছেন? এই যে তিরিশ হাজার কোটি টাকা পাঁচ বছরে, ছয় হাজার কোটি টাকা প্রতি বছর, চারটিখানি কত? ছয় হাজার কোটি টাকা, এক দুই টাকা না। আরে ছয় হাজার কোটি টাকা দিয়ে, এই তিরিশ হাজার কোটি টাকা দিয়ে কত লাখ ছেলে মেয়েদের আপনার মানে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়? তাদেরকে এখান থেকে লোন দিয়ে আপনার মানে এই ছেলে মেয়েগুলোর যে অভাব অভিযোগ কিংবা চাকরি নাই, এই যে হতাশা, এখান থেকে তাদেরকে দূর করা যায়। এবং সেই তিরিশ হাজার টাকা একবার গচ্ছা যাবে না। তিরিশ হাজার কোটি টাকার মধ্যে থেকে আবার দেখা যাবে ওখান থেকে প্রতি মাসে তারা আবার ইনকাম করে কিছু কিছু টাকা ব্যাংকে জমা দিবে। আর এখানে তো বোনাস হিসাবে দিয়ে দিচ্ছে, খেয়ে ফেলতেছে, খাইতেছে আর হাঁকতেছে, শেষ।
ও আসলে একটা কথা আছে না যে মশা যাইতে দেখে হাতি যাইতে দেখে না, কিছু কিছু জিনিস আছে। আর এটা হয় কারা? যারা দেশের প্রতি বিমুখ থাকে, যারা দেশের প্রতি আন্তরিক না, দেশপ্রেম যাদের মধ্যে নেই, যাদের মধ্যে জনগণের কাছে দায়বদ্ধতার কোনো আপনার হিসাব নেই, কিংবা তারা জনগণকে মানে পাবলিক হিসেবেই দেখে। জনগণ কি, জনগণ কিছু না, তারই সব কিছু। এরকম একটি পরিবেশ থেকে আমাদেরকে মুক্তি না দিতে পারলে বাংলাদেশ কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আপনি একটু চিন্তা করেন যে ভর্তুকি দেয় সরকার, সেই ভর্তুকি টাকায় তাদেরকে বোনাস দেওয়া হচ্ছে, আর সেই বোনাস দিয়ে তারা খুব উৎসব করতেছে, আনন্দ ফুর্তি করতেছে, স্ত্রী ছেলে মেয়ে পরিবার নিয়ে। তো তাদেরকে রাখার দরকার আছে? কি বলেন বন্ধুরা? আমি একটা প্রশ্ন রাখি, আপনারা বলেন যে তাদেরকে রাখার দরকার আছে? ধন্যবাদ।